Hi friends, I am Tuhin, welcome to back another new video. বন্ধুরা, আজকে ভিডিওতে টোটাল 10 পেয়ার পাখি সেলের জন্য তোমাদেরকে দেখাবো। 10 পেয়ারই পাখি সেল আছে। এই ফার্স্ট পেয়ার দেখো, তিনটে বেবি সহ ব্রিডিং পেয়ারটা দেখে নাও। কোনো পাখি মিউটেশান তোমাদেরকে বলছি না, কারণ তোমরা সবাই মিউটেশান কম বেশি জানো, সেহেতু বেশি মিউটেশান দিয়ে জ্ঞান দিয়ে তোমাদের লাভ নেই। ব্রিডিং পেয়ার সেল আছে, আমার একটা দাদা একটু প্রবলেমের জন্য ব্রিডিং পেয়ার সেল করছে। এখানেও দেখো সেকেন্ড পেয়ারের কাছে দেখো তিনটে বেবি আছে। প্যারেন্টস পেয়ারটাও দেখে নাও। কোনো মিউটেশান আমি বলছি না, কারণ তোমরা সবাই কম বেশি মিউটেশান জানো। ব্রিডিং পেয়ার বাচ্চা সমেত বক্স সমেত নিতে চাইলে কন্ট্যাক্ট করো। থার্ড পেয়ার আছে, একটা অফলাইনের পেয়ার আছে, ওটা এখনও ডিম বাচ্চা করেনি। ফোর্থ পেয়ার দেখো, ফোর্থ পেয়ারের কাছেও দুটো বেবি আছে, বাবা মাও দেখে নাও। সব ভিডিও তোমাদের সুন্দর করে দেখিয়েছি যাতে তোমাদের কারো কোনো কিছু না বলা লাগে। এই ডিসপ্লেতে নাম্বার শো করছে, নাম্বারে কল করে নেবে। এটা হলো ফিফথ পেয়ার। ফিফথ পেয়ারের কাছেও দুটো বা তিনটে বেবি আছে মেবি। এখানে বেবি দেখে নাও। ফিফথ পেয়ারের কাছেও তোমার বেবি আছে, ফিফথ পেয়ার দেখালাম বাচ্চা। এবার সিক্স পেয়ার, সিক্সতম পেয়ারের কাছেও তোমার ডিম আছে, পাঁচটা ডিম দিয়েছে। সিক্সতম পেয়ারটাও দেখে নাও। সব পাখির হেলথ, কোয়ালিটি, কন্ডিশান সব কিছু দেখে নাও। ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে। যে পাখি লাগবে, কত নম্বর পেয়ার লাগবে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে। এই নাম্বারেই আমি ডিটেলস, দাম, কোথায় আসতে হবে, কোথায় পাবে না পাবে, কোথায় ডেলিভারি হবে কিনা সব বলে দেবো। 7 নম্বর পেয়ারের কাছে দেখো তিনটে বেবি আছে। 7 নম্বর পেয়ারটাও তোমরা দেখে নাও। পাখির প্রতিটা পাখির হেলথ, পাখির কন্ডিশান, পাখির কোয়ালিটি সব কিছু চেক করে নাও। টোটাল এখানে ব্রিডিং পেয়ার আছে, 10 পেয়ারই ব্রিডিং পেয়ার আছে। ব্রিডিং পেয়ারের কোয়ালিটিটা দেখে নাও, পাখির কতটা ফ্রেশনেস বা কতটা শাইনিং, কতটা কোয়ালিটি সব কিছু আজকে ভিডিওতে তোমাদেরকে তুলে ধরেছি। সুন্দর করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি যাতে তোমাদের বুঝতে কারো কোনো প্রবলেম না হয়। কার যার যে পেয়ার লাগবে, এখানে কোনো সিঙ্গেল পাখি কিন্তু সেল হবে না, পেয়ার অনুযায়ী সেল হবে। এখানে দেখো দুটো বেবি আছে, বেবিগুলো অলরেডি চোখ ফুটে গেছে, দুটো বেবি আছে, বেবিগুলোর ভালো ফিডিং করাচ্ছে। প্যারেন্টসটাও দেখে নাও, প্যারেন্টস পেয়ারের কাছেই বেবি আছে, প্যারেন্টসটাও তোমরা দেখে নাও। খুব ভালো ভালো কোয়ালিটি, ভালো ভালো হাই হাই মিউটেশনের পাখি আছে। কোনো মিউটেশন আমি ভিডিওতে বারবারই বলছি, কোনো মিউটেশন আমি শো আপ করবো না, মিউটেশন তোমরা কম বেশি জানো। এখানে দেখো তিনটে ডিম পেড়ে তিনটে ডিমই ফার্টাইল দেখে বোঝা যাচ্ছে। দেখো পাখিটা দেখে নাও, পাখিটার কোয়ালিটি দেখে নাও। পাখিটা দেখো ব্রিডিং পাখি, বাবা মাটা দেখে নাও, বাবা মাটা কত সুন্দর শাইনিং, কত সুন্দর অফলাইনের ওপরে দুটোই কোয়ালিটিটা একবার দেখে নাও। যার যে পেয়ার লাগবে নো ডাউটলি তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ডিসপ্লেতে নাম্বার শো করছে। দেখো পাখিগুলোর কোয়ালিটি দেখো। এটা হলো তোমার 9 নম্বর পেয়ারের, তিনটে ডিম, তিনটেই ফার্টাইল আছে, ডিম সমেত নিয়ে যেতে পারবো। এবার হলো 10 নম্বর পেয়ার, 10 নম্বর পেয়ারে একটা ডিম একটু দেখে মনে হচ্ছে আনফার্টাইল, চারটেই ফার্টাইল আছে, আর চারটে পেয়ারটা দেখে নাও। এই হলো 10টা পেয়ার তোমাদেরকে দেখালাম, যার যেটা লাগবে কন্ট্যাক্ট করে নেবে। Tata, bye bye, love you all.